সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 13ই সেপ্টেম্বর শনিবার 2025। প্রিয় দর্শক, আজকে কিন্তু সারা রাতই এক হিসাবে বৃষ্টি হয়েছিল। তো যেদিন বেশি বৃষ্টি হয় সেদিন মাছের পরিমাণটা কম থাকে। তো আজকে জানি না কি পরিমাণ মাছ আসে। তো চলুন আমার সাথে থাকুন, দেখতে থাকি আজকে কি পরিমাণ মাছ আসে এবং কি কি জাতের মাছ এই হাকালুকি বাজারে বেচা কিনা হচ্ছে এবং আজকের বাজারের মাছের দাম দরটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু বোয়াল মাছ, আইড় মাছ, কালিরা, বাইম। কত দিছে ভাই? 2200 টাকা বিক্রি হলো এই মাছগুলি। তো 2200 টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। হ্যাঁ, বড় বাইম আছে, এই যে বড় বাইম, 2200 টাকা বিক্রি হলো। এবং এই সাইডে দেখতে পাচ্ছি আমরা কিছু বোয়াল মাছ আসছে। এখানে দেখেন বাইম মাছ, সরপুঁটি, আর এখানে বোয়াল মাছ, শোল মাছ, এগুলির দাম হইতেছে 3000 টাকা। 3000 টাকা দাম হইতেছে দুই দাগে, এই জায়গার এই দাগ, 3000 টাকা হলে দাম না সস্তা, কমেন্ট করবেন। এবং এই মুহূর্তে বাজার শুরু এবং বৃষ্টি কিন্তু আসার সম্ভাবনা। সারা রাইতে বৃষ্টি হয়েছিল, একটুখানি, এখন একটুখানি নিফুটি দিছে, মানে বৃষ্টি নাই আর কি। তো এই নিফুটির সময় দেখি কি কি জাতের মাছ আসে। এই মুহূর্তে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, বৃষ্টি নেমে গেছে, আর বৃষ্টির মধ্যেও কিন্তু ব্যবসায়ীরা মাছ কিনতেছে। চলুন আমরা বৃষ্টির মধ্যে কি কি জাতের মাছ আসছে দেখি। দেখতে পাচ্ছেন, চিংড়ি মাছ আসছে, এখানেও চিংড়ি মাছ। আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি বোয়াল মাছ। চলুন আমরা বোয়াল মাছগুলি দেখি তো। বোয়াল মাছগুলি কত দাম হয়েছে ভাই? কত দাম হয়েছে বোয়াল মাছ? 4500 দাম। 5000 হলে বেচবেন? আচ্ছা, 4500 টাকা দাম হইতেছে। দেখা যাক উনি কত হলে বিক্রি করতে পারে। আইডিয়া করলাম আমরা 5000 হলে বিক্রি করতে পারে। এখানে দেখতে পাচ্ছি আমরা বড় বড় সাইজের বোয়াল মাছ, বাইম মাছ। এই দেখেন, বোয়াল মাছের উপরে মাইরে দিয়েছে আর কি। হ্যাঁ, বাইম মাছ। হ্যাঁ, দেখেন এখানে বোয়াল মাছ দুইটা, বাইম মাছ, 1000 টাকা বিক্রি হলো। দেখেন, দেখেন কি দেখতে, দেখি তো, দেখি তো, দেখি তো ভাই।
3500 দিবি নি মাছ?
3300 নি?
3700 হইব নি? 3300 কইছি, 3600 কইছি।
এই মুহূর্তে দেখতে পারতেছি আমাদের আনসার ভাই, বিশাল বড় বড় বোয়াল মাছ। বৃষ্টির দিনে ভাই, এই বোয়াল মাছ কিভাবে বিক্রি করেন ভাই?
বৃষ্টির দিন ভাই। ভাই, কষ্ট হবে বিক্রি করতে ভাই।
কত দিয়ে লইছেন?
ভাই, 4000 টাকা।
4000 টাকা। দেখেন, এই যে দেখেন, 4000 টাকার বোয়াল, বড় বাইম, লিটাই। আচ্ছা, মাছগুলি একটু দেখতে পাবো আমরা। এই যে দেখেন, এই যে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই বড় সাইজের। কতদূর, কতটুকু ভাই এটা?
এটা 4 কেজি হইব ভাই।
4 কেজির মতো হবে। মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে, ঠিক আছে ভাই। হ্যাঁ, আনসার ভাই।
2.5 কেজি দিব না, না? আরে না, হ্যাঁ।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, বাইম মাছ মনে হইতে পারে, বাইম মাছ, বাইলা।
বাইলাটি কত?
বাইলা, বাইম চলে গেলে এই সাইডে, এই সাইডে বাইম। দেখতে পাচ্ছেন, দাম হচ্ছে 1200, 1300।
1400 টাকা হইব, 1400।
1400 হইছে? বললে টেলন। 1600 হইব নি? যান।
এটি কত, এটি কত?
3500 টাকা দাম হচ্ছে।
কত দিছি?
3500 টাকা দাম হইতেছে।
বলতে পারে না টিয়া নাকি? নাকি টিয়া কি আমি
3000 টাকা। 2000, হ্যাঁ, 2000।
গাড়ি বার করস না ব্যাংকেতে, 3500।
যে নিব পুরা 4000।
আমরা ধরো
যে নিব পুরা 4000।
দিছি তো।
যে নিব পুরা 4000। এনো দাম দর হয়ে গেছে গা। যে নিব পুরা 4000। তুমি দাম করছো দিকে কোন হইছে না। যে নিব এর দিয়ে দিলাম।
যান।
না। না, আরে 4000 কই দিছি, 4000।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখেন পুরো বৃষ্টি, আর বৃষ্টিতে ভিজেই বিক্রি করতেছে মাছ। দেখি তো মাছের সাইজগুলি। পানি পড়ুক।
এটা কত নি? 7000, 7000। 4500 হইব নি? 8000। উনি 5000, উনি 5000।
প্রিয় দর্শক, বৃষ্টির দিনে আসলে মাছ কমই আসার কথা। আর এই বাজারটির ঠিকানা যারা জানেন না, আমি বলে দিচ্ছি, বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের কালীকৃষ্ণপুর গ্রাম পড়ছে এটা। এবং এই বাজারের নাম হাকালুকি বাজার, আপনারা ইতিমধ্যে জানেন। আর যারা এই বাজারে আসতে চান, সিলেট থেকে আসতে হলে সিলেট থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর, কাদিপুর থেকে আমাদের হাকালুকি বাজার। অনেকেই আসতেছে বিভিন্ন জায়গা থেকে। আমি আপনাদের একটাই উদ্দেশ্য করে, একটা কথা উদ্দেশ্য করে বলতেছি, আপনারা বৃষ্টির দিন হলে কিন্তু আসবেন না, কারণ বৃষ্টির দিনে আমাদের রাস্তাঘাট কিছু ভেজা থাকে, গাড়ি চলে না। আর এই বৃষ্টির দিন না আসাটাই ভালো হয় এবং বৃষ্টির দিনে মাছও অনেকটা কম আসে। আর বর্তমানে দিন ভালো থাকলে তাহলে আপনারা আসতে পারেন।